স্কুলের শেষ পিরিয়ডে ড্রিল করাতেন সুধা দি। লাইন আঁকা বাঁকা হলে রাগ করতেন, খিটমিট করতেন, বকুনি লাগাতেন। সুধা দিদিমণি শাড়ির সঙ্গে বেমানান কেডস পরতেন পায়ে। রাগী গম্ভীর মুখ, মোটা ফ্রেমের চশমা, খুব রাশভারী। আমরা সুধাদির ওপর বেজায় চটে যেতাম। রোজ ঠাকুরকে বলতাম, কালো সুধাদের খুব জ্বর হোক যেন স্কুলে আসতে না পারে। ঠাকুর আমাদের ছোটদের কথা শুনতেনই না। সুধাদি কোনো দিন অ্যাবসেন্ট হতেন না। আমরা সুধাদিকে মোটেই ভালোবাসতাম না, ভালোবাসতাম মঞ্জুর দিদিমণি, গায়ত্রী দিদিমণিকে। ওদের ক্লাস কখনোই কামাই করতাম না। ভালোবাসতাম কাবেরী দিকে, কি সুন্দর দেখতে ছিলেন। স্কুল ছেড়ে কলেজ যাওয়া সেই রোমাঞ্চকর দিনগুলোয় বড়দি, গায়ত্রী দি, কাবেরী দি সবাই বলেছিলেন, দেখো বড় জায়গায় যাচ্ছ, স্কুলের নামটা বজায় রেখো। মার্কশিট আনতে গিয়ে হঠাৎই খুব মন খারাপ হয়ে গেল। চেনা ঘরগুলো, চেনা উঠোন, চেনা সিঁড়ি, চেনা ঘন্টা আর টিচার্স রুম, কলতলা, সবকিছুই যেন কি ভীষণ মায়াময় মনে হলো। স্কুলের মাঠের এক কোণে সেই অশোক ফুলের গাছটা দেখে হঠাৎই কেমন চোখের পাতা ভিজে এলো। দিদিমণিদের সাহায্য করার জন্যে রমলা মাসি বলে এক বয়স্ক মহিলা ছিলেন। ওই স্কুলের সব কার্য বিশারদ। শেষবেলায় সেই রমলা মাসিকে দেখেও কেমন যেন স্বজন হারানোর কষ্ট গুমড়ে উঠল বুকে। এতগুলো বছর, এতগুলো শীত, বর্ষা, গ্রীষ্ম, এতগুলো পরীক্ষা, ক্লাস, এত ঘটনা, বন্ধুদের সঙ্গে এত বন্ধুত্ব, এত ঝগড়া, সব যেন সিনেমার মতো হু হু করে মনে ভিড় করতে লাগলো। সত্যি সত্যি খুব কান্না এলো। স্কুলে আর আসতে হবে না ভাবলে বুকটা খালি মনে হতে লাগলো। শেষ দিনে সুধা দিকে দেখেও মনটা ভারী হয়ে গেল। ভারী চশমার আড়ালে ক্ষীণ চোখ, পায়ে কেডস, সাধারণ শাড়ি। নিচু হয়ে প্রণাম করতে গেলাম সুধাদিকে।
তখন বিকেল শেষ হচ্ছে, গোধূলির নরম আলো এসে পড়েছে সুধাদির কপালে। অন্যরকম দেখাচ্ছে সুধাদিকে। প্রণাম করতে না দিয়ে বুকে টেনে নিলেন, তারপর ফুঁপিয়ে কেঁদে উঠলেন। রাগ করিস না রে, তোদের কত বকেছি, কত শাস্তি দিয়েছি, খুব খারাপ ভেবেছিস আমায়, তাই না? ভুল বুঝিস না রে, তোদের ডিসিপ্লিন শেখাতে চেয়েছি। যদি শিখে থাকিস ভবিষ্যতে তোদেরই ভালো হবে। জীবনে শৃঙ্খলা না থাকলে কিছু হয় না রে। আমার ছেলেটাকে দেখ না, না লেখাপড়া করলো, না আমার কথা ভাবলো। আমার কাছে যত কাল ছিল চিৎকার চেঁচামেচি, কি অশান্তি। বাবা ছিল না তো, যেন সে দোষ আমার, আমার উপর যত হম্বিতম্বি। এখন তো আর আমার সঙ্গে থাকে না, বিয়ে করে চলে গেছে চুঁচুড়ায়। দেখ না, কদিন ধরে খুব বাতের ব্যথায় কষ্ট পাচ্ছে, রান্না বান্না করতে পারছে না। যাকগে, তোরা ভালো থাকিস, ডিসিপ্লিন বজায় রাখিস। হয়তো আমিও পারিনি, তাই বাকি কথা সুধা দি আর বলতে পারলেন না। আমার গাল ভাসতে লাগলো চোখের জলে। চোখ মুছে নিলাম। মার্কশিটে জল পড়লে ভবিষ্যতে ক্ষতি হবে যে।